দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেনমার্কের স্টুডেন্ট ভিসার সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে কথা বলবো। ডেনমার্কের স্টুডেন্ট ভিসার সুবিধাগুলো কী কী? সেটা হচ্ছে ডেনমার্কের স্টুডেন্ট ভিসায় কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয় না। ডেনমার্কের ভিসার রেশিও 100-এ 100। যদি আপনি অফার লেটার পান তাহলে 90 থেকে 90%-এর উপরে হচ্ছে আপনার ভিসা পাওয়ার চান্স, আপনার ডকুমেন্টের কোনো প্রবলেম না হলে। দ্বিতীয়ত যেটা রয়েছে, ডেনমার্কের স্টুডেন্ট ভিসার জন্য অন্য কোনো দেশে যেতে হয় না, আপনি বাংলাদেশ থেকে ভিসা নিতে পারেন। ডেনমার্কের স্টুডেন্ট ভিসার জন্য কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয় না। ডেনমার্কের স্টুডেন্ট ভিসার জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামে তারা কিন্তু স্পাউস অ্যালাউ করে থাকে। স্পাউস অ্যালাউর ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টে একটা এনাফ পরিমাণে একটা টাকা দেখাতে হয়, একটা নির্দিষ্ট পরিমাণে ফান্ড দেখাতে হয়। দ্বিতীয় যেটা রয়েছে, যেটা হচ্ছে যে আরও যে সুবিধাগুলো সেটা হচ্ছে ভিসা ফি খুবই কম। টিউশন ফি যদি আপনি অস্ট্রেলিয়া, কানাডা বা হচ্ছে আপনি ইউএসের সাথে কম্পেয়ার করেন, সেই তুলনায় ডেনমার্কের টিউশন ফি খুবই কম। ডেনমার্কের যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার খুব সহজে আপনি অফার লেটার পেয়ে যাবেন যদি তাদের রিকোয়ারমেন্টটা ফুলফিল হয়। ডেনমার্কের স্টুডেন্ট ভিসা আসলে অসুবিধাগুলো কী কী রয়েছে? ডেনমার্কের স্টুডেন্ট ভিসা অসুবিধা যেগুলো রয়েছে সেটা হচ্ছে উইদাউট আইএলটিএস ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। অ্যাপ্লাই করার জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হয়, একটা লম্বা সময় নিয়ে আবেদন করতে হয়। সাধারণত যেটা রয়েছে আপনার স্পাউস অ্যালাউর ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা ব্যাংক স্টেটমেন্টের ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট দেখাতে হয়। দ্বিতীয়ত যেটা রয়েছে, একটা ব্লক অ্যাকাউন্টে আপনার টিউশন ফিটা ব্লক করে ডেনমার্কে পাঠাতে হয়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার যেটা সবচেয়ে বেশি প্রতিবন্ধকতার ব্যাপার সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। ডেনমার্কে আসলে নিজস্ব ভাষাতে এখানে তারা চলাফেরা করে বা হচ্ছে সমস্ত, সেখানে হচ্ছে আপনার পার্ট টাইম জব বা অন্য অন্য ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে ডেনমার্কের মানে অন্য দেশের তুলনায়, যেটা হচ্ছে যদি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডার তুলনায় আপনি কম্পেয়ার করেন সেক্ষেত্রে হচ্ছে কিছুটা হলে প্রবলেম হতে পারে আপনার জব করার ক্ষেত্রে বা হচ্ছে সেইখানকার কালচারের সাথে অ্যাডাপ্ট করার জন্য। এগুলোই বেসিক সমস্যাগুলো যেটা রয়েছে ডেনমার্কের ক্ষেত্রে। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি যদি ধরেন অফার লেটার পান, আপনি খুব সহজে ভিসা পেয়ে যাবেন। আপনার আসলে কোথায় অ্যাপ্লাই করতে হয় সেটা হচ্ছে আপনার বনানীতে যেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের অফিস রয়েছে, সেখানে মূলত ডেনমার্কের ফাইলটা তারা নিয়ে থাকে। ওকে, এরপরে যেটা রয়েছে, এরপর আপনার ফাইলটার জন্য যেটা রয়েছে খুব একটা হ্যাসেল পেতে হয় না, খুব সহজে অ্যাপয়েন্টমেন্টের স্লটটা পাওয়া যায়। আর হচ্ছে সবচেয়ে যেটা ইফেক্টিভ বিষয় সেটা হচ্ছে ডেনমার্কের জন্য আপনাকে খুব একটা ঝামেলা পোহাতে হয় না, খুব ইজিলি এখানে হচ্ছে আপনার ফাইলটাকে আপনি জমা দিতে পারবেন। ডেনমার্ক নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।